তো দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট মিনি ব্লগে স্বাগত দেখাচ্ছে কত কিছু, সূর্য কুমড়া, বাঙ্গি, মোচ সবকিছু নিয়ে। তো দেখো আমাদের বাড়িতে আজ কত কিছু মাছের বাজার বসে গেছে, আইটেম অনেক কিছু আছে। তো বেগুন থেকে, মূলো থেকে, আলু থেকে, পটল থেকে, ঝিঙা সবকিছু। আর এই যে সোনামা দেখো এখানে নিয়ে সব বসে আছে। কি করছিস? এটা কি মাছ? কে খাবে? কিরকম করে খায়? এরকম করে, ওরে বাবা, চেতে চেতে। কে খাবে? কে খাবে? তো এই যে দেখো এটা দিয়ে ও খেলা করছে, খেলার জিনিস ভেবছে, পেয়ে গেছে, দেখতে পাচ্ছ? খেলছো?
গাছের দিয়ে দেখাইলে লটকে রয়েছে কিরম যায় তো।
আর দেখো এইদিকে অনেক কিছুই আছে আমাদের তো আজকের মেনু। আর এই যে হাজবেন্ড এখানে, আর আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট চলে এসেছে। দেখো আমার মা এখানে রান্না বান্নার দায়িত্ব এখন মা লেগে গেছে। আর এই যে মেয়ে দেখাবে, দেখো ও দেখবে। আর স্পেশালি আছে আমি, আমি গীতা, আমি না থাকলে হয়। আমি দেখো পান খেয়ে, মাগো পান খেয়ে মুখটা লাল বানিয়ে দিয়েছি মা কালী।
সেটাও দেখা।
তো আমরা এইভাবে মজা করে ঝগড়া করে চলছি। বরের সঙ্গে তো অ্যাকশন ঝগড়া সবসময় হয়েই থাকে না। শালাকে মেরেই শেষ করে দিব, শালাকে মেরেও শেষ করে দিব।
হ্যাঁ, খাওয়ার সময় ঝগড়া।
ভালো লাগছে ঝগড়া করতে। রবিবারের দিন পেশা, ছুটির দিন তো বরের সঙ্গে ঝগড়া করতে হয়, তাই না? ওই তো, ওই তো
খাবার সময় কে করে? হ্যাঁ,
মা,
না, বাবাকে মারতে হয় না, মারতে হয় না, মারতে হয় না,
দেখছো আমরা মায়ের বেটাতে কি করে জ্বালাই। মাঝখানে শুকটি একটা পড়ে গেছে আর আমরা দুজনে।
মারতে হয় না।
আর বাবাকে কিরকম করে ভালোবাসে, একটু ভালোবাসে দাও স্বাগতা, একটু আদর করে দাও, আসো। ও এদে স্বাগতা, এদে স্বাগতা, ও এদে এদিকে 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 আদর করে দে। আচ্ছা পড়ুক এখানে, আদর করে দে দে। এ দে স্বাগতার বাবা। ও তো মেয়ে দেখো একটা মোষ নিয়ে আসছে আঙ্গাতে আঙ্গাতে চাটতে চাটতে আর বাবার গায়ে দেওয়ার জন্য।
ওই মাছ ফালায় দেয় কি করছে রে।
বাবাকে একটু আদর করে দাও, এত মেরেছো, আদর করে দাও তো। ও বলো ভালোবাসি ভালোবাসি একটু করে দাও। আমি হ্যাঁ ভালোবাসা ভালোবাসা, দেখো ভালোবাসতেও জানে আবার। এতে স্বাগত। ওই দেখো দেখো দেখো, শুধু আমরা মারি না, আমরা ভালোবাসি।
আমাকে কি পেয়েছিস তোরা? খেতে দিস না।
না খেয়ে নে, কাজ জ্বালিয়ে লাভ নেই, সব শেষ করে দিচ্ছে আমাদের।